আসসালামু আলাইকুম দর্শক, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের ন্যায় আজকে আমরা তিনটি বকনা ডেলিভারি দেব, যেগুলো আমরা অনলাইনে বিক্রয় করেছি। তো আরিফ হোসাইন মাস্টার মিঠামইন, উনি এই বকনাটা নিয়েছে, এটা আমরা ডেলিভারি দিচ্ছি। ওনারা আসতে পারেনি, অনলাইনে ভিডিও দেখে এই বকনাটা নিয়েছে, তো এটা আমরা পাঠাচ্ছি। বকনাটা দেখেন দর্শক, পিওর ব্রিড, মাথা ছোট, গজ ঘাড় নাই, ডবল বডির একটা বকনা। এগুলা হচ্ছে রূপ আর সৌন্দর্য না, এগুলা হচ্ছে গুণের পূজারি। এগুলা বকনা খুব ভালো এবং বেশি দুধের দুধের গাভী হবে। আর আহমেদ হুসাইন, উনি হচ্ছে পাকুন্দিয়া, কিশোরগঞ্জ জেলা, উনি নিয়েছে দুইটা বকনা। এই যে এই বকনাটা দেখেন, মাথাটা অনেক ছোট, চোখ বড় বড়, ফ্রিজিয়ান হান্ড্রেড বকনা। এটা একটা বকনা, আর এই পাশে এটা একটা বকনা। তো উনি আমাদের পুরাতন ক্রেতা, উনি প্রবাস থাকতো সৌদি আরব। তো উনি আমাদের কাছে এর আগেও একটা মুন্ডি বকনা নিয়েছে মাস তিনেক আগে। তো রেজাল্ট ভালো পাওয়ার কারণে কিন্তু আবার দুইটা বকনা আমাদের কাছে সংগ্রহ করলো। তো দর্শক, এই দুইটা বকনা আমরা দিয়েছি এক লক্ষ সতেরো হাজার টাকা গাড়ি ভাড়া সহ, আর এই বকনাটা দিয়েছি পঁচপান্ন হাজার টাকা গাড়ি ভাড়া সহ। তো মোট তিনটা বকনা মিলায়ে কিন্তু আমরা দিলাম দুই পার্টির, কিশোরগঞ্জে যাচ্ছে দুই পার্টির বকনা। তো একজন হচ্ছে আরিফ হোসেন মাস্টার, উনি মিঠামইন কিশোরগঞ্জ জেলা, আর একজন হচ্ছে পাকুন্দিয়া থানা কিশোরগঞ্জ জেলা, উনি প্রবাসী প্রবাসী আর কি, আহমেদ হোসেন ভাই। এটা আর এটা, এই দুইটা বকনা দিয়েছি। তো মোট তিনটি বকনা আমরা ডেলিভারি দিলাম। দর্শক যারা আসতে পারেন না, দূরের যারা ক্রেতা অনলাইনে হাই কোয়ালিটি বকনাগুলো সংগ্রহ করতে চান, তারা দেরি না করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল লগ ইন করবেন, অবশ্যই আমাদের YouTube channel Tuhin dairy farm subscribe করবেন নিয়মিত আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো দর্শক আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক এবং আমি একজন খামারি। সবসময় কোয়ালিটিফুল বকনাগুলা বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো ইতিমধ্যে মোটামুটি অনলাইন জগতে আমাদের বকনাগুলা নিয়ে অনেকে সফল উদ্যোক্তা হয়েছে এবং অনেক বকনা গাভীতে পরিণত হয়েছে। এগুলোর রেজাল্ট মোটামুটি খুব ভালো ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে, যার কারণে কিন্তু সেলটা আমাদের বেশি। তো দর্শক, আমরা সবসময় কোয়ালিটিফুল বকনাগুলা কালেকশন করি এবং কম সংখ্যক আমাদের কালেকশন, আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখাতে পারি না, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এর কারণে আমি নিজে একজনই কালেকশন করি, সব কিছু বিচক্ষণ করে জাত মান কোয়ালিটিগুলো নিশ্চিত করে বকনাগুলা কালেকশন করি।
যাতে করে কোনো খামারি বা উদ্যোক্তা ভাই, নতুন উদ্যোক্তা যাতে এই বকনা গেলে নিয়ে খামার করে সফল খামারি হতে পারে। তো বরাবরের মতোই আমরা ডেলিভারি, সব ভিডিওই ডেলিভারি আমরা দেখাই আপনাদেরকে। তো কিছু কিছু ভিডিও দেখাতে পারি না সময়ের স্বল্পতার কারণে, তো এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো একজন তারিফ হোসেন মাস্টার ভাই মিঠামইন, আর একজন হচ্ছে পাকুন্দিয়া থানা কিশোরগঞ্জ, উনি পুরাতন ক্রেতা আমাদের, দুইটা বকনা নিয়েছে, মোট তিনটা বকনা ডেলিভারি দিলাম। তো কালকেও আমাদের আমরা জামালপুরে বকনা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পুরো আয়োজন জুড়ে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।